বনপাড়া থেকে যাচ্ছিল, বনপাড়া থেকে যাচ্ছিল আর ট্রাকটা আসছিল হচ্ছে সিরাজগঞ্জ থেকে, মুখোমুখি সংঘর্ষ।
দেখি দেখি।
আসলে গাইডলাইন্সের কারণে আপনাদেরকে লাশটা দেখানোর চেষ্টা করতেছি না। অলরেডি এখানে পাঁচজন ডেড হয়ে গেছে, এখনো একজন তারা। সবাই দোয়া করবেন তাদের জন্য। বড়াইগ্রাম গুরুদাসপুর লাশ সীমানা তরমুজ পাম্প বলে।
আপনারা ভিডিও করেন না, কবে মানা করতে ভিডিও করেন
গাইডলাইন্সের কারণে এবং মহিলা মানুষ।
সেটা হচ্ছে যে এই নোহা গাড়িটা বনপাড়া থেকে যাচ্ছিল, বনপাড়া থেকে যাচ্ছিল আর ট্রাকটা আসছিল হচ্ছে সিরাজগঞ্জ থেকে, মুখোমুখি সংঘর্ষ এই ঘটনা ঘটছে।
কয়জন মারা গেছে মোট এখানে?
মোট মারা গেছে আমরাই দেখছি ছয়জন, আর একজনের একটু ইয়া আছে, মানে ড্রাইভারটা ড্রাইভারটা একটু লড়াচড়া করতেছিল,
হ্যাঁ।
কিন্তু আশঙ্কাজনক।
কিন্তু আশঙ্কাজনক অবস্থা আছে।
আমি দেখলাম যে ওইসব টানি টুনি বাই করতেছে, এই ইয়েতে সব আমরা ধরি বাইরে সব তুলে দিলাম ইয়াতে, এই পর্যন্ত হয় পর্যন্ত আমি দেখলাম আর কি।
ঘুরছে গাড়ি যাচ্ছে ঢাকার পথে, আর একটা ঢাকা থেকে আসতেছে, এর ভিতরে মাইক্রোবাস ওর ভিতরে ঢুকে পড়ছে। আমরা ওখান থেকে তৈরি আসি, দেখি যে সবাই এখানে পড়ে আছে। তো পরে আমরা এখানকার মানুষজন যারা ছিলাম তারা সবাই হাতে হাতে করে যেভাবেই পারি আমরা দুটাকে বাঁচানোর চেষ্টা করছি, দুটা বাইর করে মেডিকেলে দিছি। আর পাঁচটা এখানেই তো আপনারা এসেই দেখলেন কি অবস্থা, এটা আপনারাই সব কিছু দেখে নিলেন।